যেহেতু সভাপতি সাহেবের আদেশ আদেশ রক্ষার্থে সামান্য দুই একটা কথা আমি হওয়ার চেষ্টা করব। عن جرير بن عبد الله رضي الله تعالى عنه قال: بايعت النبي صلى الله عليه وسلم على إقام الصلاة وإيتاء الزكاة والنصح لكل مسلم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة ثلاث مرار. فقالوا: لمن يا رسول الله؟ قال: لله ولكتابه ولأئمة المسلمين وعامتهم. رواهما الترمذي رحمه الله تعالى. মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বী সাহেবান, প্রিয় যুবক ভাই বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আজকে আপনারা মাদ্রাসার সঙ্গে যে আন্তরিক সম্পর্ক, দিনী মাদারিসের সঙ্গে, বিশেষভাবে দারুল উলুম বাঁশকান্দির সঙ্গে, এর প্রমাণ আপনারা অন্যান্য বছরের মতো এই বছরও দেখাইছে। এটা অত্যন্ত একটা শুভ লক্ষণ। যতদিন পর্যন্ত এই মাদ্রাসা, ইসলামী মাদারিস যতদিন পর্যন্ত টিকিয়া থাকব, আমরা ইমান ইসলাম টিকিয়া থাকব। মাদ্রাসা যদি না থাকে, শুধু আমরার মুসলমানের ক্ষতি নাই, পুরা দেশর সারা বিশ্বর বিরাট বড় ক্ষতি হইব। মাদ্রাসা কোনো জাতির লাগি, কোনো মানুষের লাগি, কোনো দেশের লাগি কোনো হুমকি স্বরূপ নয়। অপপ্রচার, ভুল মিথ্যা প্রচার সব সময় মাদ্রাসার বিরুদ্ধে চালানি হয়, যেটা অত্যন্ত দুঃখের বিষয়। মাদ্রাসা মানবতার শিক্ষার কেন্দ্র, ইসলামের প্রাণ কেন্দ্র। মানবতা আর মানুষের সঙ্গে সৎ ব্যবহারের যে শিক্ষা ইসলাম ধর্ম আমরা দিছে, এই এই সমস্ত শিক্ষার পঠন পাঠন মাদ্রাসার মধ্যে করানি হয়। মাদ্রাসার পাঠ্যক্রমর এক পাঠ্যপুস্তক তিরমিজি শরীফের আমি দুইটি হদিস আপনার সামনে পড়েছি, আরো একটা হদিসও আমি আপনার সামনে পড়িমু। সংক্ষেপে তার সারমর্ম আপনার সামনে তুলিয়া ধরতে চাই। হযরত জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন বিশিষ্ট সাহাবী। তাইন কইতরা আমি নবীজির আত ধরিয়া বয়াত হইছি, যেভাবে আমরা অনেক মুসলমান অকল পীর অকলর আত ধরিয়া বয়াত হই, ঠিক সেইভাবে হযরত জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাত ধরিয়া বয়াত করছেন তিনটা কাজ করার লাগি বিশেষ করে। আলা ইকামিস সালাহ, অর্থাৎ নবীজি প্রতিজ্ঞা করাইছেন, ওয়াদা করাইছেন যে তুমি এই তিনটা কাজ সব সময় করতে থাকবা। এক নম্বর আলা ইকামাতিস ইকামিস সালাহ, তুমি সঠিকভাবে সুন্দরভাবে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়বাই। দুই নম্বর ওয়া ইতাইজ যাকাত, তোমার মালের প্রত্যেক বছর সুন্দরভাবে হিসাব করিয়া সঠিকভাবে শতকরা আড়াই শতাংশ হিসাবে যাকাত আদায় করতে থাকবাই। তিন নম্বর ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের লাগিয়া খয়ের খাহি অর্থাৎ মঙ্গল কামনা করবাই। কোনো মুসলমানের যাতে ক্ষতি না হয়, কোনো মুসলমানের যাতে সঙ্গে কোনো হিংসা না করা হয়, এইভাবে মনোভাব তুমি রাখবাই। হযরত জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রতিজ্ঞা কিভাবে পালন করছেন তার একটা ঘটনা, এই ঘটনা উল্লেখ করলে আপনারা বুঝতে পারবা যে জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে অক্ষরে অক্ষরে নবীজির সঙ্গে করা ওয়াদারে পুরা করছেন। একবার একজন গুলাম তার গুলাম রে পাঠাইছেন, যাও একটা গুড়া কিনিয়ে আনো, তিনশো দিরহম অর্থাৎ রূপার মুদ্রা দিয়া কইছেন যে একটা গুড়া খরিদ করিয়া আনো। খরিদ করিয়া যখন গুলামে গুড়া লইয়া আইসইন, অর্থাৎ কথাবার্তা হয়ে গেছে, পয়সা করি লেনদেন হইছে না। আসার পরে হযরত জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়া এই গুড়ার মালিকরে কইলা, তোমার এই গুড়াটা কত টাকা রে বা বেচিছো? বলে তিনশো দিরহম। বলে কিছু চিন্তা করিয়া কইলা, চারশো দিরহমে তুমি আমারে দিবাইনি, আমার তো বেশি ভাই। ই মানুষ অবাক লাগি গেল, আচরিত হয়ে গেল, আমি তিনশো টাকায় দিলাম, তিনশো দিরহমে বেশি লইলাম, তাই কইন চারশো টাকায় দিবাইনি, চারশো দিরহমে দিবাইনি, কিতা কথা? তখন হযরত জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, না রে বা, তোমার এটার দাম তিনশো দিরহম নাই, তুমি আসলে ঠক কারায়, এই কারণে আমি কই আর চারশো দিরহমে তুমি আমার কাছে বেশি পাইনি। তখন মালিকে কইল, হুজুর চারশো টাকা দিলে তো আমি বড় খুশি হইমু, আপনার ইচ্ছা আপনার মর্জি। তখন আরো কিছু সময় চিন্তা করিয়া জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, না রে বা, তোমার এই গুড়াটা তো পাঁচশো দিরহমর গুড়া হইব, পাঁচশো দিরহমে আমার কাছে বেশি পাইনি। এ কইল, আমি তো তিনশো দিরহমে দিলাইছি, আপনি তো দয়া করিয়া আরো একশো টাকা বাড়াইয়া দিলা, আর যদি আরো একশো টাকা দিতে চাই তাহলে আমার লইতে তো কোনো আপত্তি নাই। তখন আরো কিছু সময় চিন্তা করিয়া কইলা, তোমার এটা তো সাতশো দিরহম। আরো কিছু সময় চিন্তা করিয়া কইলা, না আটশো দিরহমে বেশি পাই। তখন এই মালিকে কইল, হুজুর আমি তো আরো অনেক কমে আপনারে দিলাইছি, এখন যদি আপনি আরো বেশ করে দিতা চাইন আমার লইতে তো কোনো আপত্তি থাকার কথা নাই, আমি তো খুশি হইমু। তখন হযরত জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনশো টাকা দিয়া কথাবার্তা করিয়া খরিদ করিয়া আনা গুড়াটা আটশো দিরহম দিয়া খরিদ করছে। সুবহানাল্লাহ। পরে তান শাগির্দ হলে তানে জিজ্ঞাসা করলা, হুজুর আপনি তো বহুত বড় ক্ষতি করলা, এই মানুষটা তো তিনশো দিরমে গুড়া আপনারে দিলাইছে, আপনি কি লাগি এত বেশি আটশো দিরম কি কারণে দিলা? এটা তো আপনার বিরাট বড় একটা ক্ষতি হয়েছে। তখন জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে, না রে বা, আমার ক্ষতি হইছে না, তার গুড়ার একেবারে ষোলো আনা দাম যেটা, উপযুক্ত মূল্য যেটা, ওটা আমি তারে দিছি। আসলে মানুষটা সরল, হে ধোকা খাইলা, ঠক খাইলা, তার উপযুক্ত মূল্য এত বেশি আটশো দিরম, কিন্তু তিনশো দিরমে আমার কাছে বেশিলা। আর আমি নবীজির কাছে ওয়াদা করছি, আমি প্রতিজ্ঞাবদ্ধ হইছি, কোন মুসলমানের বদখাহি অর্থাৎ ক্ষতির ক্ষতি করতাম না, ক্ষতির চিন্তা করতাম না। এখন যদি আমি তিনশো টাকায় এই গুড়াটা খরিদ করিলাই, তাহলে তো নবীজির লগে ওয়াদা করা আমার এই ওয়াদাটা ভঙ্গ হয়ে দিব। কারণ নবীজি কইছেন কোনোদিন কোনো মুসলমানের ক্ষতি করার চিন্তা করিও না, ক্ষতি করিও না। এখন তো আমি ক্ষতি করিলেই এই কারণে তার আটশো দিরহম দিছি। আর হাদিস শরীফ আমি আপনারা সামনে পড়েছিলাম, যে হাদিসের অর্থ হইল দ্বীন ইসলামের মূল মন্ত্র হইল খয়ের খাহি, হিতাকাঙ্ক্ষী হওয়া। কোনো মানুষের ক্ষতি করার চিন্তা নাই, লাভ করার চিন্তা, বালা করার চিন্তা মনের মধ্যে থাকা। আল্লাহর সঙ্গে, আল্লাহ রসুলের সঙ্গে, আল্লাহর কিতাবের সঙ্গে, আর মুসলমান নেতা হল, উলামায়ে কেরাম হল, আর এমনকি সাধারণ মুসলমানের সঙ্গে খয়ের খাহি হিতাকাঙ্ক্ষী হওয়া, এর অর্থ হইল গিয়া ইসলাম। ইসলামের সারমর্ম, ইসলামের মূল মন্ত্র হইল ওটাও। মাদ্রাসার মধ্যে এই কথা শিক্ষা দেওয়া হয়। আর শুধু মুসলমান নাই, আসলতে মুসলমানের সামনে আল্লাহ রসুলের নসিহত করছেন হিসাবে মুসলমানের উল্লেখ আইছে, নতুবা ইসলামের শিক্ষা কোনো মানুষের সঙ্গে, কোনো জাতির সঙ্গে হিংসা করা নাই। আল্লাহ রসুলের পবিত্র আদর্শ আসলো। আল্লাহ রসুলের তার অত্যন্ত প্রিয় খাদিম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে উপদেশ দিয়া কইসলা, ইয়া বুনাইয়া ইন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গিশুন লিআহাদিন ফাফআল, ইয়া বুনাইয়া ওয়া যালিকা মিন সুন্নতি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। এই হাদিসের ব্যাখ্যা করতে আফগানিস্তানের বিশ্ববিখ্যাত মুহাদ্দিস মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি কইরা, ওয়ালাইসা ফি কালবিকা গিশুন লিআহাদিন, লিমুসলিমিন কইছেন না আল্লাহ রসুল, মুসলমান হোক, গৈর মুসলিম হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের মানুষ হোক, বালা মানুষ হোক, খারাপ মানুষ হোক, সবের সঙ্গে খেওরের সঙ্গে ক্ষতি করার চিন্তা মনের মধ্যে রাখা নাই। এইটা আল্লাহ রসুলের মহান আদর্শ। আর আল্লাহ রসুলে তান উম্মতরে ওই উপদেশ দিছই, এই কঠোরভাবে গুরুত্ব সহকারে আল্লাহ রসুলে কইসই, কোনো মানুষের মন্দ কামনা করিও না, কোনো মানুষের ক্ষতি করা তো দূরের কথা, ক্ষতি করার চিন্তাও কোনোদিন করিও না। এটা আমার মহান আদর্শ। আর শুধু রাজনৈতিক স্বার্থে নাই, কিছু পাইবার উদ্দেশ্যে নাই, আখেরত পাইবার উদ্দেশ্যে, বেহেশতে যাওয়ার উদ্দেশ্যে, নবীজির সঙ্গে বেহেশতে বাস করার উদ্দেশ্যে তোমরা এই কাজ করবাই। কোনো মানুষের সঙ্গে হিংসা করবাই না, কোনো মানুষের ক্ষতি করার চিন্তা করবাই না। আল্লাহর রসুলের মহান আদর্শ আর মহান শিক্ষা হইল এই সমস্ত শিক্ষা। মাদ্রাসার মধ্যে এই সমস্ত শিক্ষা দেওয়া হয়, প্রকৃত মানবতার শিক্ষা একমাত্র মাদ্রাসার মধ্যে দেওয়া হয়। এটা চ্যালেঞ্জের সহিত পাওয়া যায়। প্রকৃত মানবতার শিক্ষা মাদ্রাসা ছাড়া অন্যত্র দেওয়া হয় না। অন্যান্য কোন ধর্মের মধ্যে যদি, অন্য কোন ধর্মের মধ্যে যদি হিংসার শিক্ষা তাকে থাকতেও পারে, ইসলামের মধ্যে হিংসার কোনো গুঞ্জাইশ নাই, কোনো অবকাশ নাই। ইসলাম কেউর লাগি হুমকি নাই, মাদ্রাসা কেউর লাগি হুমকি নাই। মাদ্রাসা শুধু মুসলমানের সম্পদ নাই, দেশের সম্পদ, বিশ্ববাসীর সম্পদ। মাদ্রাসা যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে শুধু মুসলমানের ক্ষতি নাই, ভারতবর্ষের ক্ষতি নাই, সারা ওয়ার্ল্ডের ক্ষতি হইব। সুতরাং মাদ্রাসার সম্মান করা, মাদ্রাসার সাহায্য করা প্রত্যেক মুসলমান বিশেষভাবে আর অন্যান্য জাতির লাগিয়াও যেভাবে সম্ভব হয় সাহায্য করা এটা প্রয়োজন। মাদ্রাসার তো সব থেকে বড় অবদান হইল দেশের স্বাধীনতা। মাদ্রাসার ব্যক্তি হযরত মুসলিমুল হিন্দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি দেশে স্বাধীন করার প্রথম ঘোষণা দিছে, প্রথম ঘোষণা, প্রথম ফতোয়া। এর প্রায় একশো বছর পর্যন্ত কোনো মায়ের ভিতর হিম্মত হইছে না স্বাধীনতা ঘোষণা দিতা। তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি যে ঘোষণা দিছিলা, আইজও সেই ঘোষণা আঠারোশো তিন ইংরেজি, উনিশশো সাতচল্লিশের কথা আমি কইয়ার না, আঠারোশো তিন ইংরেজি যে ঘোষণা দিছিলা, ফার্সি ভাষায় লিখিত এই ঘোষণা আইজও আছে, আলহামদুলিল্লাহ আমার কাছে বিদ্যমান আছে, ফতোয়ায়ে আজিজি মধ্যে আছে, আমার কাছেও কিতাব আছে, কেউ দেখতে চাইলে দেখতেও পারবা। যাই হোক, মাদ্রাসা আমরা বিরাট বড় একটা সম্পদ। মাদ্রাসা একেবারে ক্ষতি করে না, মাদ্রাসা প্রকৃত মানবতার শিক্ষা দেয়। মাদ্রাসা না থাকলে মানবতার বিরাট বড় ক্ষতি। গতিকে মাদ্রাসার সাহায্য করা আমরা ইমান রক্ষার লাগি যেভাবে প্রয়োজন, সেইভাবে দেশ রক্ষার লাগিয়া, মানবতা রক্ষার করার লাগিয়াও মাদ্রাসার শিক্ষা অত্যন্ত প্রয়োজনীয়।
আমি আমার বক্তব্য আর দীর্ঘ না করিয়া ওখানেও শেষ করলাম। আল্লাহ তাআলায় আমরা সবরে মাদ্রাসার কদর করার আর মাদ্রাসার সাহায্য করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।